আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, নদীর জল বইছে বিপদ সীমার উপরে। বন্যা পরিস্থিতি Tripura জুড়ে। এখনো পর্যন্ত অন্তত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, নিখোঁজ দুইজন, গৃহহীন হাজার হাজার মানুষ। কেন্দ্রীয় মৌসম ভবনের পূর্বাভাস, আগামী দুই দিন Tripura জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, মৃতদের মধ্যে পাঁচজন শুধু দক্ষিণ Tripura জেলার। একটানা মুষলধারে বৃষ্টির কারণে সবকটি নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। এই পরিস্থিতিতে সাড়ে পাঁচ হাজারের বেশি পরিবার ঘর ছাড়া। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই দিন Tripura জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিয়ে Tripura র একত্রিশ নম্বর কাউন্সিলর বলেন,
একত্রিশ নং ওয়ার্ড, এই একত্রিশ নং ওয়ার্ডের মধ্যে যে জলের সমস্যা হয়েছে, এটা হচ্ছে আমাদের বাঁধের পাড়, এটাতে এখানে তিনটা বুথ পড়ে আমাদের, আর আরেকটা আছে প্রফেসর পাড়া, আদর্শ কলোনি। সব জায়গাতেই এবার প্রচণ্ড জল, তাই আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলছি যে আমাদের এখানে দুটো শিবির করা হয়েছে, সবাই যেন সেই শিবিরে চলে যায়। আমাদের এখানে সুব্যবস্থা আছে। আমরা বাড়ি বাড়ি ঘুরে দেখছি যে কোনো বাড়িতে কোনো বয়স্ক লোক বা ছোটো ছোটো বাচ্চা যাতে কোনো বিপদে না থাকে, তার জন্য আমরা সবাই ওয়ার্ড থেকে এবং আমার সঙ্গে আমার ওয়ার্ডের সমস্ত ছেলেরা বেরিয়েছে। আমরা সবাইকেই সতর্কবাণী জারি করছি যে আপনারা সবাই মিলে শিবিরে চলে যান, এটাই ওদের কাছে আমাদের অনুরোধ।
কাউন্সিলর।
বন্যা পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই দুশোটি উদ্ধারকারী দল কাজ শুরু করেছে। এর মধ্যে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, দমকল বাহিনীও রয়েছে। রাজ্যের বন্যা কবলিত এলাকার পাশেই মোট একশো তিরাশিটি অস্থায়ী শিবির খোলা হয়েছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ। আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।